ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে ঠিক স্প্রে করতে হয়। ভিউয়ার্স, আজকে আপনাদের একটি মেশিনের সাথে পরিচয় করায় দিব। এটা অনেকেই চেনেন বা অনেকেই দেখেছেন, আর অনেকেই আজকে হয়তো প্রথম দেখবেন। আপনারা আমার হাতে যেই মেশিনটি দেখতে পাচ্ছেন সেটি হলো mini fogger machine. Mini fogger মেশিনের কাজ হলো, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ডোবা, এটা কিন্তু ঢাকা শহরে। তো ঢাকার মধ্যে অনেক জায়গায় রয়েছে যে ডোবা, পরিত্যক্ত জায়গা রয়েছে। এছাড়া হলো বাসার আশেপাশে প্রচুর পরিমাণে মশা। আপনারা জানেন যে এখন কিন্তু ডেঙ্গু সিজন চলতেছে, ডেঙ্গু যে রোগ হচ্ছে সেটা সিজন চলতেছে। এটা মহামারী আকারে ধারণ করলে আপনারা জানেন যে কতটুকু ভয়ানক পরিস্থিতির শিকার হতে হয়। অনেকেই রয়েছেন, আমার ইউনিভার্সিটির একটা ছেলে অল্প বয়সে, আমার বলতে খারাপ লাগতেছে, ডেঙ্গুতে মারা গিয়েছে। যাই হোক ভিউয়ার্স, এই ডেঙ্গু মহামারীতে যেই সমস্যাটা হচ্ছে সেটা হলো মশার জন্য। তো এডিস মশা দূর করতে হলে আপনাদের যেটা প্রয়োজন হলো কোনো না কোনো পদক্ষেপ নিতে হয়। তো ভিউয়ার্স, আপনারা যারা বাসা বাড়িতে ব্যবহার করতে চান কোনো একটা মেশিন, যে মেশিনের সাহায্যে আপনারা সহজে মশা মাছি নিধন করতে পারবেন, সেটা হলো mini fogger machine. এই মেশিনে কোনো সাউন্ড নাই। আপনারা যে বড় fogger মেশিনগুলো দেখেন যে অনেক সাউন্ড, এটার কোনো সাউন্ড নেই। এছাড়া এটা ব্যবহার খুবই সহজ, শুধুমাত্র বাসা বাড়ি না, বাসা বাড়ি, অফিস আদালত, সরকারি অফিস, বেসরকারি অফিস, এছাড়া হলো ফ্যাক্টরি, বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, গরুর খামার, গরুর খামারেও কিন্তু অনেক এই মেশিন ব্যবহার করতেছে। কারণ হলো গরুর খামারে আপনারা জানেন যে মশা মাছির উপদ্রবটা অনেক বেশি। তো বাসা বাড়িতে হোক বা যে কোনো ধরনের জায়গাতে আপনারা এই মেশিন সহজেই ব্যবহার করতে পারবেন। আপনার বাসার আশেপাশের স্থানগুলোতেও সহজে এই মেশিন ব্যবহার করতে পারবেন। এই মেশিনের সাহায্যে মশা মাছি 100% মারা যাবে। কারণ হলো এই মেশিন হলো mini fogger machine, যেই আমরা আপনাকে দেখাচ্ছি এটা হলো অ্যারোসল। এই অ্যারোসল হলো একদম পারফেক্ট একটা অ্যারোসল, যেটা দিয়ে আপনার হলো মশা মাছি নিধনের জন্য যথেষ্ট। আর আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনের সাথে রয়েছে হলো মিনি গ্যাসের বোতল। এই মিনি গ্যাসের বোতলটা এই মেশিনে ব্যবহার করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক এই অংশে লাগানো থাকে হলো মিনি গ্যাসের বোতল। এই মিনি গ্যাসের বোতলটা দিয়ে এখানে লাগানোর পর আমরা কিছুক্ষণ পর স্টার্ট করে দেখাবো এই মেশিনটা আসলে কিভাবে ব্যবহার করতে হয়। তো ভিউয়ার্স, আপনাদের যদি এই মেশিন প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া হলো সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে করে পাঠিয়ে থাকি। আমরা যদি শুধুমাত্র আপনাদের এই মেশিন ছাড়াও যদি আপনাদের এই অ্যারোসল দরকার হয়, যে অরিজিনাল যেই অ্যারোসল যদি দরকার হয়, অ্যারোসল আমরা কুরিয়ারে করে পাঠিয়ে থাকি। ভিউয়ার্স, এখন আমরা আপনাদের দেখাবো এই মেশিন কিভাবে ব্যবহার করতে হয় এবং হলো এই মেশিন ব্যবহার করে দেখাবো কিভাবে আপনারা সহজে স্প্রে করতে পারবেন। ভিউয়ার্স, এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো এখানে আমরা অ্যারোসল ঢালবো। ভিউয়ার্স, এইখানে আপনারা অ্যারোসল ঢালবেন, এটা হলো মিনি গ্যাসের বোতল। এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোরিয়ান, মেড ইন কোরিয়ার mini fogger machine. তো ভিউয়ার্স, এই কোরিয়ান যদি মিনি fogger মেশিনটা আপনারা এখন আমরা ব্যবহার করে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হলো সুইচ। ঠিক এই পাশটাতে রেগুলেটর যখন আমরা ঘোরাবো, আপনারা শুনতে পাচ্ছেন হয়তো সাউন্ড, গ্যাসের সাউন্ড শুনতে পাচ্ছেন আশা করি। তো ভিউয়ার্স, এখন আমরা এই যে সুইচে প্রেস করব, ইতিমধ্যে আগুন জ্বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বার্নারটা ধীরে ধীরে লাল হবে। বার্নারটা সম্পূর্ণ লাল হওয়ার পর আমরা স্প্রে করব। ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেলে মশা মারার যে মেশিন, এই মিনি fogger মেশিনের আরো অনেক ভিডিও দেওয়া রয়েছে। ভিউয়ার্স, আমরা এই যে এখন দেখতে পাচ্ছেন হালকা হালকা স্প্রে করব। এখনো বার্নার লাল হয় না। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বার্নারটা ইতিমধ্যে লাল হবে। আমাদের ফ্যাক্টরিতে বিভিন্ন জায়গায় গিয়েছি, তাদের রিভিউ দেওয়া রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। আপনাদের যদি এই মিনি fogger মেশিনটি দরকার হয় তাহলে সারা বাংলাদেশে। ভিউয়ার্স, আমরা এখন হলো চলেন আমরা একটা গলিতে যাই, গলিতে গিয়ে স্প্রে করব। ইতিমধ্যে বার্নারটি লাল হয়ে গেছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে ঠিক স্প্রে করতে হয়। ভিউয়ার্স, আপনাদের যদি এই মেশিনটি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।